ঝিনাইদহের সংসদ সদস্য আনোয়ারুল আজিমকে সবশেষ দেখা যায় কলকাতার নিউ মার্কেট এলাকায়। তদন্তকারীদের তথ্য ও সিসিটিভির ফুটেজ বিশ্লেষণ করে দেখা যায়, বারো তারিখ কলকাতায় গিয়ে তেরো তারিখ বিকেলে বিধান পার্ক এলাকা থেকে আসেন নিউ মার্কেট এলাকার একটি হোটেলে। সিসিটিভির ফুটেজ বলছে, তেরোই মে স্থানীয় সময় বিকেল সোয়া পাঁচটার দিকে কলকাতার নিউ মার্কেট এলাকায় একটি আবাসিক হোটেলের সামনে সবশেষ দেখা যায় এমপি আনারকে। এক সঙ্গীসহ দাঁড়িয়েছিলেন কারো অপেক্ষায়। কিছুক্ষণের মধ্যে একটি লাল প্রাইভেট কার এসে দাঁড়ায়। সামনের বাঁ দিকের সিট থেকে নেমে আসা ব্যক্তিকে সালাম দেন এমপি আনার। গাড়ির পেছনে দাঁড়িয়ে কিছু সময় কথা বলেন ওই দুইজন। পরে সবাই উঠে পড়েন ওই লাল গাড়িতে। এমপি আনার বসেন পেছনের ডান দিকে। তার কয়েক মিনিট পর পাঁচটা তেইশ মিনিটে একটি সড়ক অতিক্রম করে যায় সেই গাড়ি। এরপর থেকে নিরুদ্দেশ এমপি আনোয়ারুল আজিম। কেবল পাওয়া যায় কিছু রহস্যময় এস এম এস এর আলামত। তদন্তকারীরা বলছেন, এখান থেকে এই গাড়িতে করে তারা যান আলোচিত সঞ্জীবা আবাসিক এলাকায়। আর এমপির সাথে যারা ছিলেন তারা বাংলাদেশি। এমনকি যে ফ্ল্যাটে গিয়েছিলেন সেটাও ভাড়া নিয়েছিলেন একজন বাংলাদেশি ব্যবসায়ী। ইতিমধ্যে W B one eight double A five four seven three নম্বরের গাড়ি উদ্ধার করেছে কলকাতার পুলিশ। মনিরুল ইসলাম, যমুনা নিউজ।